ও নবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, শেরে খোদার তারোয়ারি হাতে যে নিল। ও নবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, শেরে খোদার তারোয়ারি হাতে যে নিল। চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা, আহা চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা রেখে যেও না। ইমাম হোসেন বলেছিল, ওরে আমার আলিয়ারা, আমাকে তোমরা খুশি মনে বিদায় দাও। ইমাম হোসেন যেন বাবা দুলদুলে চেপে গেল, যেমনই দুলদুলে চেপে গেছে মা বাবা গো, দুলদুলের লাগামটা যেমনই টান দিয়েছে, দুলদুল যেন পাথরের মতো দাঁড়িয়ে গেল। কেন দাঁড়ালো মা গো? ঘটনা যখন পড়েছিলাম মা, চোখের পানি ধরে রাখতে পারিনি। ওই দুলদুল কেন দাঁড়িয়ে গেল? ইমাম হোসাইন যদি পানিতে ঝাঁপ দিতে বলে দুলদুল পানিতে ঝাঁপিয়ে যায়, আগুনে ঝাঁপ দিতে বললে দুলদুল আগুনে ঝাঁপিয়ে যায়। আজকে কেন চলে না? ইমাম হোসাইন লাগাম টান দিচ্ছেন বাবা। এই যুবকেরা একটু দেখো ভাই, ইমাম হোসেন লাগামটা টান দিচ্ছেন বাবা, কিন্তু পাথরের মতো দাঁড়িয়ে গেল। কেন চলে না? এই জন্য চলে না, ওই যে 7 বছরের বেটি সাকিনা দৌড়িয়ে চলে এসেছে আর দুলদুলের সামনে জোড়া পা জড়িয়ে ধরে ফেলেছে আর বলছে, দুলদুল রে, আমার আব্বা জানকে নিয়ে যেও না, আমার আব্বা জানকে নিয়ে যেও না। এই জন্য তো কবি লিখেছেন বাবা, ওই ইমাম হোসাইন কারবালা যায় ঘোড়ার ওপর চড়ে, আরে মা সাকিনা পড়ে আছেন ঘোড়ার পা ধরে। ইমাম হোসাইন কারবালা যায় ঘোড়ার ওপর চড়ে, আরে মা সাকিনা পড়ে আছেন ঘোড়ার পা ধরে। এতই করে বুঝাইয়া পা হৃদয় মানে না, আহা এতই করে বুঝাইয়া পা হৃদয় মানে না। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা রেখে যেও না। ইমাম হোসাইনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা ছেড়ে যেও না গো, আব্বা রেখে যেও না। ওই সাকিনা বলছে, দুলদুল রে, আমার আব্বা জানকে নিয়ে যেও না, আমার আব্বা ছাড়া আমার কেউ নাই। বাবা গো, 7 বছরের সাকিনা, সব থেকে কত কষ্ট হয়েছিল বাবা শুনে। ওই সাকিনা দুলদুলের পা ধরে বলছে, দুলদুল রে, আমার আব্বা জানকে এত নিষেধ করলাম, আমার আব্বা জান কথা শুনলো না। ওরে দুলদুল রে, আমি তোমার পা ধরে বলি, আমার আব্বা জানকে নিয়ে যেও না। আর যদি আমার আব্বা জানকে নিয়ে যাও রে দুলদুল, তবে আমার বুকের ওপরে পাখানা রেখে যাও, আমিও দুনিয়াতে থাকতে চাই না, আমিও বাঁচতে চাই না রে দুলদুল, আমার বুকের ওপরে পাখানা রেখে যাও।
ওই দুলদুল বাবা গো বলছেন, আল্লাহ, আমি কেমন করব গো আল্লাহ?
আমি যদি এক কদম আগে বাড়াই তবে সাকিনার বুকের ওপরে পা চেপে যাবে, সাকিনা বাঁচবে না। আল্লাহ গো, আমি সাকিনাকে মারতে পারবো না। ওই সাকিনা কাঁদছে আর বলছে, দুলদুল রে, আমার আব্বাকে নিয়ে যেও না রে, আমার আব্বা ছাড়া জগতে কিছু নাই রে। বাবা গো, ইমাম হোসাইন বাবা দুলদুলের লাগামটা টান দিচ্ছে না, আর দুলদুল বলছেন, আল্লাহ গো, আমার জবান খানা খুলে দাও।
জবান খানা খুলে গেছে। ওই দুলদুল বলছে না, ও গো মা ফাতেমার বেটা হোসাইন,
আপনি আমাকে আগুনে ঝাঁপ দিতে বললে আমি আগুনে পড়ে যাব, পানিতে ঝাঁপ দিতে বললে আমি নিজের জানের পারওয়া করব না, আমি পানিতে পড়ে যাব। হুজুর, আজকে আমি কেন চলি না? একবার আমার কদমের দিকে তাকিয়ে দেখেন। ইমাম হোসেন যেমন নিচের দিকে তাকিয়ে দেখছেন, বাবা 7 বছরের সখিনা বাবা দুলদুলের জোড়া পা জড়িয়ে ধরে আছে আর বলছে, দুলদুল, আমার আব্বা জানকে নিয়ে যেও না। ইমাম হুসাইন চট করে দুলদুল থেকে নেমে গেল আর বেটিকে টেনে বুকে লাগালো। বাবা গো, ইমাম হোসেন বেটিকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলো।
হোসাইনি বলে, শোনো বেটি, শোনো সাকিনা রে, কারবালাতে যাব বেটি, বাধা দেশে না রে। হোসাইনি বলে, শোনো বেটি, শোনো সাকিনা রে, কারবালাতে যাব বেটি, বাধা দেশে না রে। আমি না গেলে বেটি যুদ্ধ থামবে না, আহা, আমি না গেলে বেটি যুদ্ধ থামবে না। বেটি বাধা দিও না গো বেটি, বাধা দিও না। ইমাম হোসাইনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা ছেড়ে যেও না গো আব্বা রেখে যেও না।
ওরে যুবকেরা, ওই দুলদুল
ছাড়ো বাবা গো, বলতে লাগলেন, ও গো মা ফাতেমার বেটা হোসেন,
আপনি সাকিনাকে একবার বুকখানে জড়িয়ে ধর। ইমাম হোসেন নেমে গেল আর সাকিনাকে টেনে যেন বুকখানে লাগালো।
আর বলছেন, সাকিনা, ওরে বেটি সাকিনা, তুমি চোখের পানি ফেলিও না মা,
তুমি কান্দিও না রে মা, কান্দিও না, আমাকে খুশি মনে বিদায় দাও রে মা। ওরে বেটি সাকিনা, আমি যতক্ষণ যাব না মা, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ থামবে না। সাকিনা বলছেন, আব্বা গো, আমাকেও সঙ্গে করে নিয়ে চলেন আব্বা, আমিও যে সাথে যাব আব্বা। ডাক দিচ্ছেন, বহিন জাইনাব রে, একবার আমার বেটি সাকিনাকে নিয়ে বুকখানে চেপে ধরো রে। ওই সাকিনা 7 বছরের বেটি, যদি কাউরি বাবা মায়ের হাত পা ধরে বাধা দেয় গো, ওই বাপের এক কদম আগে বাড়বে না। সাকিনাকে জাইনাব নিয়ে গেল। বাবা গো, ইমাম হোসেন দুলদুলে চেপে গেল।
যেমনই চেপে গেছেন মা, ওই দুলদুলের লাগামটা টেনে দিয়েছেন বাবা।
আর যেমনই লাগামটা টেনে দিয়েছেন বাবা, ওই দুলদুল যেন চলতে লাগলো, এত জোরে চলতে লাগলো বাবা গো, ওই দুলদুল যেন বাবা পৌঁছে গেল যুদ্ধের ময়দানে।
যেমনই নাম জওয়ানদের সর্দার, ও যুবকেরা,
ইমাম হোসাইন বাবা হাতে তরবারি খানা নিয়ে বাবা যুদ্ধের ময়দানে পৌঁছে গেছে। ওরে যুবকেরা, ইবনে সাদ বলল, ওরে তোরা কি আছিস রে? ইমাম হোসেন চলে এসেছে, ইমাম হোসেনকে ছাড়বো না।
ইমাম হোসেন বলল, দাঁড়াও,
ওরে ইয়াজিদের সৈন্যরা, একটু তোমরা দাঁড়িয়ে যাও। কানা কানা দাঁড়িয়ে গেল ভাই।
ইমাম হোসেন বলল, রে ইয়াজিদের সৈন্যরা,
একটু দাঁড়িয়ে যাও। দেখো, আমি তোমাদের সঙ্গে মারামারি করতে আসিনি, আর যদি তোমরা মারামারি করতে চাও, আমাকে 5টা মিনিট সময় দাও, আমি তোমাদের সামনে কিছু আলোচনা করব। সবাই চমকে দাঁড়িয়ে গেল। মা ফাতেমার বেটা হুসাইন এই 10ই মুহররমের দিনে কি আলোচনা করবে, কি আলোচনা করবে? এরকম ইমাম হুসাইন দাঁড়িয়ে গেল, আর দুশ্মনেরা 22,000 সৈন্যরা লাইন ধরে বসে আছে। ইমাম হোসেন বক্তব্য শুরু করেছে। কি বক্তব্য দিয়েছিলেন বাবা? ইমাম হোসেন বলেছিল, ওরে ইয়াজিদের সৈন্যরা, তোমরা কি জানো না, আমি হলাম বিশ্ব নবীর নাতি রে, যেই নবীর কলমা পড়ে তোমরা মুসলমান হয়েছ, আমি হলাম ওই নবীর নাতি রে। আর ওই নাতির সঙ্গে কেমন করে তোমরা যুদ্ধ করবে রে? তোমরা কি জানো না যেই নবী মুস্তাফা যখন ইসরাফিল ফারিস্তা বাঁশিতে ফু দেবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মন্দির মসজিদ সব ধ্বংস হয়ে যাবে, আমার নানার রওজা ধ্বংস হবে না। আমি হলাম সেই নবীর নাতি রে, কেমন করে তোমরা যুদ্ধ করবে রে? বাবা গো, এই রকম করে বক্তব্য দিতে নাই। ইয়াজিদের সৈন্যদের কিছু কিছু লোকজনের চোখে পানি, তারা কাঁদতে লাগলো। ঠিকই তো কথা, আমরা যে নবীর কলমা পড়েছি, আমরা ওই নবীর নাতির সঙ্গে কি করে যুদ্ধ করব? চোখ দিয়ে পানি। সীমার পাপী দূর থেকে দেখলো, যদি এরকম করে হোসাইন বক্তব্য দেয় তবে ইয়াজিদকে ছেড়ে দিয়ে সবাই ইমাম হুসাইনকে মানবে, যেমন করে হোক বক্তব্য বন্ধ করতে হবে।
বলছে মা ফাতেমার বেটা হোসাইন,
তুমি জান বাঁচার জন্য বক্তব্য দিও না, হয় ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও, নচেত যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইমাম হোসেন বলেছিল, শোনো, আমি জান বাঁচার জন্য বক্তব্য দিই না, আমি এই জন্য তোমাদের সামনে বক্তব্য দিচ্ছি রে, কাল হাসরের মাঠে আমার নানার সামনে যেন তোমরা বলতে না পারো, আপনার নাতি যদি বুঝাতো, আপনার নাতির হাতে হাত দিয়ে আমরা মুরিদ হয়ে যেতাম, এই কথা যেন তোমরা বলতে না পারো, এই জন্য তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তারা বলতে লাগলো, না, আমরা সেই কথা বুঝি না, ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও, নচেত যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও।
ও যুবকেরা,
ইমাম হোসেনের হাতে ছিল তরবারি খানা। বাবা গো, যুদ্ধ শুরু হয়ে গেল। বাবা গো, কলার গাছের মতো ঝুড়ে যাচ্ছে। ইমাম হোসেনের হাতে ছিল তরবারি খানা। বাবা গো, একদিকে 22,000 সৈন্যরা, একদিকে ইমাম হোসেন একাই। বাবা গো, ইমাম হোসেনের সামনে কেউ টিকতে পারে না, কেউ আসতে পারে না, আবার দুশ্মনেরা চলে আসে। বাবা গো, ইমাম হোসেন বলেছিল, শোনো শোনো, আজকে একটা কেউ জিন্দা রাখবো না।
ও যুবক বন্ধুরা,
কে কেউ আসে, ইমাম হোসেন তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। বাবা গো, এই করতে করতে ইমাম হোসেন ফোরাত নদীকে দেখে ফেললো আর বলল, ওরে ইয়াজিদের সৈন্যরা, আমি এখনই ফোরাত নদীর পানি পান করব, কে আমার মায়ের দুগ্ধ পান করেছিস, আমাকে বাধা দিয়ে দেখা। বাবা গো, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুলদুলের লাগামটা টেনে দিয়েছে না, আমাকে ফোরাত নদীতে নিয়ে চল।
ও দুলদুল রে,
ওই দুলদুল আগে দেখলো, ডানে দেখলো, পিছনে দেখলো, সামনে দেখলো। বাবা গো, 22,000 সৈন্যর বুকের উপর দিয়া ওই দুলদুল চাবান করে ফোরাত নদীতে নেমে গেল। যেমনই নামতে নাই বাবা, ঠান্ডা শীতল পানি। ওই ইমাম হোসেন দেখেছেন বাবা গো, এক চুল্লু পানি নিয়েছেন, আর যেমনই পানি খানা নিয়েছেন বাবা, আলী আসগারের কবরখানা দেখে নিল, আউন মোহাম্মদের কবরখানা দেখে নিল, মোহাম্মদ ইব্রাহিমের কবরখানা দেখে নিল, কি বলে আলী আকবরের কবরখানা দেখে নিল, আলী কি বলে আবুল কাসিমের কবরখানা দেখে নিল।
আর বলছে, পানি রে, ও পানি রে, এই পানি পানি করে আমার আলী আকবর শহীদ হয়ে গেল, আলী আসগার শহীদ হয়ে গেল, আউন মোহাম্মদ শহীদ হয়ে গেল। ওরে পানি রে, আমিও তোকে পান করব না। ফোরাত নদীর পানি ফরিতে ফোরাতে ফেলে দিয়েছেন বাবা। ইমাম হোসেন দুলদুলে চেপে গেল আর বলছেন, দুলদুল রে, আমাকে নিয়ে চল যুদ্ধের ময়দানে। বাবা গো, ওগো মা বোনেরা শুনেন, মামা শেষের সময় শেষ ঘটনা শুনলেন মা গো। ইমাম হোসেন যেমনই দুলদুলে চেপে গেল, ওইদিকে ইয়াজিদের সৈন্যরা মিটিং হয়ে গেছে, ইমাম হোসেন যদি আসে ইমাম হোসেনকে ছাড়া যাবে না। ও যুবকেরা, খোদার কসম বাবা গো, ইমাম হোসেন এক চুল্লু পানি পান করে না, এক ফোঁটা পানি পান হুলকুমে নেন নাই। যেমনই দুলদুলে চেপে গেছে, ফোরাত নদী থেকে উঠে গেছেন বাবা, আর চতুর্দিক থেকে বৃষ্টির মতো ঝর্ণা শুরু হয়ে গেল, তীর বর্ষণ শুরু হয়ে গেল। যেই মতো বৃষ্টি বর্ষণ হয় সেই মতো তীর শুরু হয়ে গেল। হাতে লাগে, পায়ে লাগে, মাথায় লাগে, কপালে লাগে। বাবা গো, তীর লেগে লেগে ইমাম হোসেনের সিনাখানা ঝাঁঝরা হয়ে গেল। এক দুশ্মন দুরাচার বাবা গো, একখানা নিশানা করে একখানা তীর চালিয়ে দিল। যেমনই চালিয়ে দিয়েছেন বাবা, ওই তীরখানা গতি বেগে এসে লাগবি তো লাগ, সঙ্গে সঙ্গে তীরখানা এসে ইমাম হোসেনের হাতে লাগলো না, পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই তীরখানা এসে ইমাম হোসেনের কপালে লেগে গেল। যেমনই কপালে লেগে গেছেন বাবা, ইমাম হোসেনের চোখের গোড়া অন্ধকার হয়ে গেল, মনে হয় রাস্তা দেখতে পাচ্ছেন না। বাবা গো, ওই দুলদুলে থাকতে পারলেন না, জমিনে চলে আসলেন বাবা। জমিনে লম্বা হয়ে ইমাম হোসেন শুয়ে গেছেন। মা গো, যেমনই শুয়ে গেছেন বন্ধুরা, তিনটা লোক দৌড়াতে দৌড়াতে গেল, ইমাম হোসেনের ওপরে চেপে গেল। একজন চেপেছে পায়ের ওপরে, একজন চেপেছে জাঙের ওপরে, আর একজন চেপেছে সিনার ওপরে। ইমাম হোসেন বলল, শুনো গো, তোমরা তো আমার উপরে তিনটা লোক চেপেছো, আচ্ছা বলো বলো, আমার গলাটা কেটা কাটবে বলো? যেই লোকটা সিনাতে চেপেছিল ওই লোকটা বলছেন, ও মা ফাতেমার বেটা হোসেন, আমি ছাড়া তোমার গলা কেউই কাটতে পারবে না। ইমাম হোসেন বলেছিল, যখন তুমি চ্যালেঞ্জ করছো তবে তোমার সিনার বুটামটা একবার খুলে দেখাও। আমার নবীজি বলেছিল, ওরে আমার নাতি রে, তোমার গলা ওই ব্যক্তি কাটতে পারবে যার সিনাতে একটা লম্বা সিগড়ি দাগ থাকবে। ভাই, যখন তুমি চ্যালেঞ্জ করছো তোমার সিনার বুটামটা একবার খুলে দেখাও। বাবা গো, যেমনই ওই লোকটা সিনার বুটামটা খুলেছেন, ইমাম হোসেন তাকিয়ে দেখছেন বাবা তার সিনাতে লম্বা সিগড়ি দাগ। ইমাম হোসেন বলল, ঠিক বলেছো ভাই, তুমি ছাড়া আমার গলা কেউই কাটতে পারবে না। যেই লোকটা সিনাতে চেপেছিল গো, সেই লোকটার নাম কি ছিল বাবা? সেই লোকটার নাম ছিল সীমার পাপী। ওই সীমার পাপী সিনাতে চেপেছিল। ইমাম হোসেন বলল, ওরে সীমার রে, এখন তো তুমি তার ও ছোড়া চালিয়ে দিবে। আচ্ছা বলো বলো, এখন সময় কত হইল? আগে তো ঘড়ি ছিল না, টাইম দেখার ছিল না। বাবা গো, সীমার পাপী কানটা খাড়া করেছে। যেমনই খাড়া করেছেন বাবা, কুফার জুমা মসজিদে জুমার আজান হচ্ছে। বলল, ওগো মা ফাতেমার বেটা হোসেন, এখন শুক্রবারের দিন জুমার আজান হচ্ছে। ও সীমার রে, তুমি একটা কাজ করো, আমাকে 5টা মিনিট সময় দাও, আমাকে প্রথমে দুই রিকাত নামাজ আদায় করতে দাও। আমার মায়ের নামাজ কাজা নাই, আমার বাপের নামাজ কাজা নাই, আমার দাদার নামাজ কাজা নাই, আমার ভাইয়ের নামাজ কাজা নাই, আমি আমার সাদা খাতাতে লাল কালি দাগ পড়তে দেব না, আমাকে দুই রিকাত নামাজ পড়তে দাও। বাবা গো, সীমার বলল, না, তোমাকে নামাজ পড়তে দেব না। বাবা গো, কেতাবের মধ্যে পাওয়া যায় পাছড়া পাছড়ি করে ইমাম হোসেন দুই রিকাত নামাজ আদায় করেছিলেন বাবা। আর আল্লাহর দরবারে হাত তুলেছিলেন, আল্লাহ গো, আজকে ভালো করে নামাজ পড়তে পারলাম না, আল্লাহ গো, যেই মতো নামাজ ইশারা করে পড়েছি, আল্লাহ আমার নামাজটাকে তুমি কবুল করে নাও, আমার নামাজটাকে কবুল করে নাও। নামাজ পড়া হলো পাঁচটা পাঁচড়ি করে। আর বলছে, সীমার রে, এবার তুমি দেরি করো না, তুমি ছোড়াখানা চালাও। এত ধারালা ছোড়া বাবা গো, ইমাম হোসেনের গলাতে চালাতে আরম্ভ করেছে, এত জোরে চালাচ্ছে বন্ধুরা, ইমাম হোসেনের গলা কাটে না। সীমার ভাবলো, আমার ছোড়াতে ধার নাই, আমার ছোড়াতে ধার নাই। বাবা ছোড়াখানা রাগের মাথায় চালিয়ে দিয়েছে। যেমনই চালিয়েছেন বাবা, ওই ছোড়াখানা একটা পাথরে পড়ে গেল। যেমনই পড়তে নাই বাবা, পাথরখানা দুই খণ্ড হয়ে গেল, কিন্তু ইমাম হোসেনের গলা কাটে না। সীমার পাপি বলতে লাগলো, ওগো মা ফাতেমার বেটা হোসেন, তোমার গলা কেন কাটে না? যেই ছোড়াতে আমার পাথর দুই খণ্ড করে দিল। ইমাম হোসেন বলেছিল, সীমার রে, কাল কিয়ামত পর্যন্ত যেই জায়গাতে তুমি ছোড়া চালাচ্ছ, যদি চালিয়ে যাও তবু আমার গলা কাটতে পারবে। বলল, কেন? বলে, এই জন্য পারবে না, যেই জায়গাতে তুমি ছোড়া চালাচ্ছ ওই জায়গাতে আমার নানা চুমা দিয়েছে রে। যেই জায়গাতে তুমি ছোড়া চালাচ্ছ আমার নানা চুমা দিয়েছে, এই জন্য তোমার ছোড়া কাজ করবে না। বলো, ওগো মা ফাতেমার বেটা হোসাইন, তবে তোমার গলা কি কাটতে পারবো না? বলে, পারবে, আমি যেই জায়গাতে বলবো সেই জায়গাতে কাটতে হবে। বাবা গো, আমার ভাইরা, আমার মা বোনেরা, কি করেছিল বাবা? ইমাম হোসেন বলেছিল, সীমার রে, এবার তুমি তোমার ছোড়াখানা নিয়ে নাও, আর যেই জায়গাতে চালাচ্ছ একটু ওপরের দিকে ছোড়াটা চালাও। বাবা গো, ইমাম হোসেন জায়গাটা দেখিয়ে দিলেন বাবা। আর সীমার পাপি ওই ছোড়াখানা নিয়ে বাবা গো যেমনই ছোড়া চালিয়ে দিয়েছেন বাবা, ও যুবকেরা, যেমনই ছোড়া চালিয়েছেন মা, ইমাম হোসেনের গলা আলাদা হয়ে গেল, মাথায় একদিকে গেল, বডি একদিকে গেল। সকলে পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 10ই মুহররমের দিনে বাবা গো ইমাম হোসেন শহীদ হয়ে গেল। যেমনই শহীদ হয়ে গেছে বাবা গো, ওই দুলদুল ইমাম হোসেনের ঘোড়া বাবা গো খালি ঘোড়া খিমার দিকে ফিরে যাচ্ছে। 7 বছরের বেটি সাকিনা বলছেন, মা গো, আমাদের ঘোড়া চলে আসছে। মা বেটি রে,
একটু তাকিয়ে দেখো মা, ঘোড়ার ওপরে কি কেউ বসে আছে না মা? সাকিনা তাকিয়ে দেখছেন বাবা, ঘোড়ার ওপরে কাউকে দেখা যায় না। বাবা গো, সাকিনা কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল, জয়নাল আবেদিন কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল, হাসান বানু কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল, উম্মে কুলসুম কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল। বাবা গো, সবাই ঝরঝর করে কাঁদতে লেগেছে।
ও যুবকেরা,
যখনই বাবা গো দুলদুল খিমাতে পৌঁছে গেল, দুলদুলের চোখে ঝরঝর করে পানি ঝরছে, তারা বুঝে গেল ইমাম হোসেন আর দুনিয়াতে বেঁচে নাই। সবাই কাঁদতে লাগলো। কবি লিখেছেন বাবা, কান্দে জয়নাব, কান্দে কুলসুম,
কান্দে সাকিনা, কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালি দুলদুল ফিরে গেল, খালি দুলদুল ফিরে গেল, হোসেন এলো না। কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালি ঘোড়া ফিরে গেল, খালি ঘোড়া ফিরে গেল, হোসেন এলো না। কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। ইমামের পরীক্ষা তুমি নেবে কতবার, নেবে কতবার, আর সদা চাই না গো আল্লাহ, আর সদা চাই না গো আল্লাহ, জালিমের জুলুম। ও কান্দে জয়নাব,
কান্দে কুলসুম, কান্দে সাকিনা,
কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালি দুলদুল ফিরে গেল, হোসেন এলো না। কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জয়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। ইমামের পরীক্ষা তুমি নেবে কতবার, নেবে কতবার, আর সদা চাই না গো আল্লাহ জালিমের জুলুম। কান্দে জৈনাব, কান্দে কুলসুম, কান্দে সকিনা, কান্দে জৈনাব, কান্দে কুলসুম, কান্দে সকিনা।
বেরাদার বন্ধুগণ, বাবাজি, ইমাম হোসেন শহীদ হলো, তারপরে কি হয়েছিল? এদিকে আবার 5 দিনের জীবনী লাগবে, তাহলে বোঝা যাবে ভাই। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, রাত্রি 1:45 বাজতে চললো, দোয়া করতে করতে।